হ্যালো বন্ধুরা, এই দেখো আজ প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই অনেকজন পুকুরে ও নালাতে এসব মাছ পেয়েছে, তাই আমাদেরকে কিছু মাছ দিয়েছিল। তোমাদেরকে দেখায় মাছগুলো, আমাকে খুব ভালো লাগছে। কত সুন্দর ছোট্ট জায়গার মধ্যে মাছগুলো খেলা করছে। এই দেখো কত সুন্দর খেলা করছে, আমাকে খুব ভালো লাগছে মাছগুলো নিয়ে খেলা করতে। চলো ভিডিওটা দেখতে থাকো। মাছগুলো নিয়ে খেলা করতে গিয়ে সব মাছগুলো পড়ে গেল। তো চলো আমাকে একে একে সব মাছগুলো আবার ভরে রাখতে হবে, না হলে মা বকবে যদি পালিয়ে যায়, তাহলে মাছগুলো আর খাওয়া হবে না। চলো,
এই তো মাছগুলো আমার পড়ে গেছে। এই দেখো বন্ধুরা, কত বড় মাছ পালিয়ে যাচ্ছে।
মাছগুলো সব ভরে দিলাম। তো চলো মা আর Moli কি রান্না করছে দেখা যাক। ওই মাছ আরও অনেক দিয়েছিল, এইদিকে এগুলো কিছু ঝাল করা হবে, আর এই যে কিছু টকের জন্য আছে।
মাছ
তো মা আর Moli রান্না করতে লেগে গেছে, তো আর কথা বাড়াবো না। তো কি কি করছে তোমরা দেখতে থাকো। তো চলো,
দেখা দেখা এদিকে।
তোমরা সব রান্না করো, এরকম ভাবে রান্না হচ্ছে। কি পড়লে এটা দেখো, মাছের টক হবে, এখানে খিচুড়ি খিচুড়ি হয়েছে, আর মাছের ঝাল দেখো এরকম হবে আজ।
মাছের চুমুরি মাছ
তো বন্ধুরা রান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এবার খাওয়া দাওয়া করবো। তো বাই, সব ভালো থেকো, সুস্থ থেকো।
না হলে পারে কি।